প্রজেক্টের মালিক আমি নাতি নাতকরের সঙ্গে আসি, দেখাশোনা করি। আমার 400 গাছ আছে, রস সংগ্রহ করে গুড় তৈরি করি।
আমাদের নিজস্ব প্রজেক্ট থেকে সম্পূর্ণ হাইজেনিক পরিবেশে প্রস্তুতকৃত প্রিমিয়াম খেজুরের গুড় পৌঁছে দিচ্ছি সারা বাংলাদেশে আপনাদের হাতে।
শীতের মৌসুমে গাছ লাগানো এটা আমাদের বংশ পরম্পরা হিসেবে প্রায় 10-15 বছর থেকে চলে আসছে।
এই খেজুরের গাছ লাগাই আজ থেকে 17 বছর বয়স হয়ে গেল আমার।
তো এবছরে আমরা ফুড ভ্যালির সঙ্গে কাজ করতেছি যতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুড় উৎপাদন করা যায় এবং দেশের বিভিন্ন আনাচে কানাচে যেন পিওর খাঁটি গুড় পৌঁছে দেওয়া যায়, এই প্রজেক্টের মূল লক্ষ্য হচ্ছে এটা।
সেই স্বাদ, কি সুন্দর, মাশাআল্লাহ।
প্রায় 17-18 বছর হচ্ছে আর গাছ লাগাইনি। এ হাজি সাহেবের গাছ প্রায় 300-400 গাছ। আপনারা যদি এই গুড়টা খাইয়ে একবার দেখেন তাহলে বুঝবেন যে অরিজিনাল খেজুরের গুড় কাকে বলে।
আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠে এখানে রস, গুড়, পাউরুটি দিয়ে খেতে আসি। আমার ভাইয়া ফুড ভ্যালি পরিচালনা করে। এখানকার গুড় অনেক মজা। আমি প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে এখানকার গুড় খেয়ে তারপরে স্কুলে যাই।
আমরা আপনাদের ইনশিওর করতেছি পরিষ্কার পরিচ্ছন্নতার সর্বোচ্চ লেভেল, কারণ অথেন্টিক তো গুড় সবাই বিক্রি করে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কয়জন রাখে? আমি আমাদের ফ্যামিলিতে গুড়টা, আমার একটা বাচ্চা আছে, বাচ্চাকে সহকারে খাওয়াইতেছি, তার মানে আমার পরিষ্কার পরিচ্ছন্ন লেভেলটা ওই রকমই, একদম 100%।
আমি মোহাম্মদ রেজাউল করিম। এই ফুড ভ্যালি যে প্রজেক্ট, সেই প্রজেক্টের তরুণ উদ্যোক্তাদের মধ্যে আমি অন্যতম একজন। আমাদের একটা উদ্দেশ্য এবং লক্ষ্য আছে যাতে আমরা হলো নির্ভেজাল গুড় দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিতে পারি। এই তরুণ উদ্যোক্তাদের সাথে ফুড ভ্যালি নিয়ে কাজ করতেছি যাতে সঠিক, বিশুদ্ধ এবং খাঁটি পণ্য আমরা সবার মাঝে পৌঁছে দিতে পারি। তো সেই লক্ষ্যে আমাদের এই কার্যক্রম পরিচালনা করছি।
আপনি আমাদের গুড় ডেলিভারি ম্যানের সামনে দেখে টেস্ট করে তারপরে পেমেন্ট করতে পারবেন। গুড় পছন্দ না হলে আপনি রিটার্ন পাঠাতে পারবেন। ১ টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া গুড় অর্ডার করতে নিচের বাটনে ক্লিক করুন।